কচুরমুখি দিয়ে ইলিশ মাছ খুবই জনপ্রিয় একটি খাবার। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই খাবারটা খুবই পছন্দ করে থাকে। আমার তো এই খাবারটা ভীষণই পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে এই রেসিপিটি আমি শেয়ার করব যে কচুরমুখি দিয়ে ইলিশ মাছ আমি কীভাবে রান্না করি। প্রথমে আমি মাছগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে একটি হাঁড়িতে তেল গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম লবণ এবং সেই সাথে অ্যাড করে দিলাম হলুদ এবং মরিচের গুঁড়ো। জাস্ট এই তিনটে উপকরণ, লবণ, হলুদ এবং মরিচ, এই তিনটে উপকরণ দিয়ে আমি এই মাছটা রান্না করব। সবাই বলে যে ইলিশ মাছে যত কম মশলা দেওয়া যায় এটা খেতে ততটাই ভালো লাগে। এজন্য আমি সবসময় চেষ্টা করি যে ইলিশ মাছটাকে খুব অল্প মশলা দিয়ে রান্না করার। ইলিশ মাছটাকে এই মশলার মধ্যে এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালোভাবে মাছটাকে আমি কষিয়ে নেব। মাছটা যখন আমি রান্না করছিলাম তার আগে আমি কচুরমুখিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তারপর সেদ্ধ বসিয়ে দিয়ে আমি তারপরে সেগুলোকে আলুর মতন, যেমন আলু সেদ্ধ করার পরে যেভাবে ছিলে নিতে হয় তেমনি আমি কচুরমুখিগুলো ছিলে নিয়েছিলাম। তো আপনারা কে কীভাবে কচুরমুখিগুলো পরিষ্কার করেন আমাকে একটু জানাবেন, জানালে আমিও উপকৃত হব। কোনটা আসলে করলে সুবিধা হয়, এভাবে সেদ্ধ করে নিয়ে ছিললে সুবিধা হয় নাকি ডিরেক্টলি কচুরমুখিগুলো পরিষ্কার করে নিলে সুবিধা হয়, তো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয় যেন আমি যদি এভাবে করি আমার কাছে এভাবেই সুবিধা মনে হয়। তো আপনাদের কার কাছে কেমনভাবে কচুরমুখী পরিষ্কার করলে সুবিধা হয় বা ভালো লাগে আমাকে জানাবেন। তো মাছগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছিল আমি সিদ্ধ করে রাখা কচুরমুখিগুলো দিয়ে নিলাম, দিয়ে দিয়েছিলাম। তারপরে সেগুলোকে আমি বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি এখন এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। কারণ কচুরমুখী থেকে পানি না দিলে এটা যখন আপনি নামাবেন তখন ঝোলটা অনেকটাই আবার শুকিয়ে যায়, মানে কচুরমুখির ঝোলটা টেনে ফেলে। তো আমি এই জন্য একটু পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। ঝোলটা যখন ফিফটি পার্সেন্ট শুকিয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলব। এর বেশি যদি ঝোলটাকে শুকিয়ে ফেলা হয় তাহলে ঝোলের মানে তরকারিটা একদমই মাখামাখো হয়ে যাবে, আর তখন এটা খেতে খুব একটা ভালো লাগে না আমার কাছে যেটা মনে হয় আর কি। তবে আপনারা আপনাদের খুশি মতন ঝোলটা রাখতে পারেন, কিন্তু আমি একটু ঝোল ঝোল পছন্দ করি, তাই আমি একটু ঝোল থাকাকালীন অবস্থায় নামিয়ে ফেলবো। কারণ ঝোল থাকাকালীন অবস্থায় নামিয়ে ফেললে এটা পরবর্তীতে আরও বেশ খানিকটা শুকিয়ে যাবে। তো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমার ঝোল কিন্তু অলরেডি ফিফটি পার্সেন্টের উপর শুকিয়ে গেছে। আমি এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর কাঁচামরিচটা আমি সাধারণত নামানোর আগেই দিয়ে থাকি। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখনই চুল অফ করে দেবো, এর বেশি ঝোল টানালে আমি আর ভালো লাগবে না খেতে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।